স্লাট শেমিং থেকে শুরু করে থ্রেট দেওয়া হচ্ছে তাদেরকে, তাকে গণ জন্য তার দিকে পদযাত্রা, নিজে
দিছি, যেটা খারাপ ভাষা ব্যবহার করে, যা একজন মানুষের পক্ষে সম্ভব না এরকম ভাষা ব্যবহার করা, আমি সেটা করছি। করে একজনকে আমি গালি দিছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ডাকসু নির্বাচনের ভিপি পদপ্রার্থী নেত্রীকে সরাসরি প্রকাশ্যে গণধর্ষণের হুমকি দিয়েছেন জনৈক ব্যক্তি। অটোমেটিক্যালি তিনিও লাইভে এসে এ বিষয়ে স্বীকৃতি প্রদান করেছেন এবং সেই ব্যক্তির পরিচয় সহ কেন এমন কেন এমন অশ্লীল হুমকি দেওয়া হলো একজন ডাকসুর ভিপি নির্বাচনের প্রার্থীকে, নারী নেত্রীকে, বিস্তারিত থাকছে আজকের রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
বিকেলের দিকে আমি একটা পোস্ট দিছি যেটা খারাপ ভাষা ব্যবহার করে, যা একজন মানুষের পক্ষে সম্ভব না এরকম ভাষা ব্যবহার করা, আমি সেটা করছি। করে একজনকে আমি গালি দিছি, একজন আপুকে গালি দিছি। এবং আমি শুধু আপুকে না, যারা সবাইকে বলা যায় গালি দিছি, যারা ওই ওইখানে আমি বলে দিছি যারা ওইটা সাপোর্ট করবে তাদেরকেও। তার মানে আমি মোটামুটি আপা
স্লাট শেমিং থেকে শুরু করে থ্রেট দেওয়া হচ্ছে তাদেরকে, তাকে গণধর্ষণের জন্য তার দিকে পদযাত্রা, নিজেদের অধিকার আদায়ের জন্য কথা বলছেন, তাদেরকে নানাভাবে হেনস্থা করা হয়েছে। ডাকসুর যখন এসেছে, ডাকসুর যখন আভাস আমরা পেয়েছি, আমাদের কাছে মনে হয়েছে যে নারীদের জন্য একটা কমফোর্টেবল পরিবেশ আমরা সৃষ্টি করতে পারবো এবং ডাকসুর মাধ্যমে সুন্দর একটা ক্যাম্পাস আমরা পাবো, নারীদের জন্য একটা সহনশীল ক্যাম্পাস পাবো। এই আশা নিয়ে বেশ ভালো সংখ্যক নারীরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এই সকল নারীকে সামাজিক বিভিন্ন প্রতিবন্ধকতার পাশাপাশি মানসিকভাবে হেনস্থা করা হচ্ছে। সেই হেনস্থাটা করা হচ্ছে কিভাবে? স্লাট শেমিং থেকে শুরু করে রেপ থ্রেট দেওয়া হচ্ছে তাদেরকে। আমরা দেখেছি গতদিন বিএম ফাহমিদা আলম নামে একজন যে রিট করেছিলেন, তার রিটকে তার রিটের পিছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে কিনা সেটা আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই সে কার মদদে এটা করেছে, তার যে রাজনৈতিক যে স্ট্যান্ড সেটাকে আমরা রাজনৈতিকভাবেই প্রতিদ্বন্দ্বিতা করতে চাই, তাদের প্রতিবাদ করতে চাই। আমরা এখানে আমরা প্রতিবাদও রাজনৈতিকভাবেই করেছি। আমরা কালকে মিছিল করেছি রাজনীতি দিয়ে, মানে এখানে প্রতিবাদ না করে তাকে তাকে প্রতি তাকে প্রতিহত করার বা তার বিরুদ্ধে কথা বলার একমাত্র মাধ্যম হিসাবে বেছে নেওয়া হয়েছে তাকে গণধর্ষণের জন্য তার দিকে পদযাত্রা, এরকম শব্দ আমরা দেখেছি। এবং এই শব্দ চয়ন করেছে এই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। আমি জানি না বাংলাদেশ বাদে অন্য কোনো দেশে এখনো পর্যন্ত ওই আইন আছে কিনা যে গণধর্ষণের হুমকি দেওয়ার পরেও একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সে এখনো ছাত্র হিসাবে এই জায়গায় বহাল আছে।
এটা একমাত্র বাংলাদেশেই সম্ভব যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো শতবর্ষী একটা বিশ্ববিদ্যালয়, যেখানে ছেচল্লিশ পার্সেন্ট নারী শিক্ষার্থী আছে, যেখানে ডাকসুতে এখনো পর্যন্ত নারী শিক্ষার্থীরা মানে প্রতিদ্বন্দ্বিতা করতে অগ্রগামী, সেখানে একজন নারী শিক্ষার্থীকে হুমকি দেওয়ার পরেও প্রশাসন কোনো ব্যবস্থা নেয় নাই এবং তার যে রাজনৈতিক সংশ্লিষ্টতা পাওয়া গেছে অস্বীকার করা করে দেওয়া হয়েছে। খুব ক্লিয়ারলি বলা হয়েছে সে ওই রাজনৈতিক দলের না। আমরা বারবার যখন বলেছি, শিবিরকে আমরা বারবার আহ্বান জানিয়েছি, আপনারা আপনাদের যে কমিটি আছে হলগুলোতে যে মানুষরা আপনাদের জন্য কাজ করে তাদের যে তালিকা আছে সেই তালিকাটা আপনারা স্পষ্টভাবে উপস্থাপন করেন আমাদের কাছে, শিক্ষার্থীদের জানান আপনাদের জন্য কারা কাজ করে। কিন্তু তারা বারবার এটাকে ডিনাই করেছে, তারা এগুলো সামনে আনেনি, নামগুলো সামনে আনেনি এবং এর পিছনে তাদের কি রাজনীতি আছে জানি না। যখনই কোনো কিছু, কোনো একটা তীর তাদের দিকে ঘুরে যায়, তাদের বিরুদ্ধে চলে যায়, তাকে ডিনাই করে দেওয়া হয় যে সে আমার দলের না। রাজনৈতিক চর্চার কথা বলি, সেখানে সবাই সবার মতাদর্শকে যেন স্পষ্টভাবে প্রকাশ্যভাবে প্রকাশ করতে পারে। এই ক্যাম্পাসের জন্যই চব্বিশের অভ্যুত্থান হয়েছে। চব্বিশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে এসে এইভাবে লুকোচুরি করে রাজনৈতিক পরিস্থিতিকে অস্থিতিশীল করার কোনো কারণ আমরা দেখি না। আমরা চাই সবাই প্রকাশ্যে এসে রাজনীতি করুন, সবাই সবার মতাদর্শকে তুলে ধরুন। শিক্ষার্থীদের যার মতাদর্শ পছন্দ হবে তার দলে যাবে, যার পছন্দ হবে না সে তার দলে যাবে না। ডাকসুকে কেন্দ্র করে আর কোনো ধরনের অস্থিতিশীলতা তৈরি হোক এটা আমরা চাই না। আমরা চাই এই অভ্যুত্থানের পরবর্তী সময়ে যে ডাকসু হচ্ছে সে ডাকসুকে কোনোভাবেই যেন প্রতিবন্ধকতা দিয়ে বন্ধ করে দেওয়া না হয়। আমরা চাই ডাকসু হবে এবং ডাকসুর পরিবেশ যেন স্থিতিশীল থাকে।
আমি আলী হোসেন। বিকালের দিকে আমি একটা পোস্ট দিয়েছি যেটা খারাপ ভাষা ব্যবহার করে, যা একজন মানুষের পক্ষে সম্ভব না এরকম ভাষা ব্যবহার করা। আমি সেটা করছি, করে একজনকে আমি গালি দিছি, একজন আপুকে গালি দিছি। এবং আমি শুধু আপুকে না, যারা সবাইকে বলা যায় গালি দিছি, যারা ওই ওইখানে আমি বলে দিছি যারা ওইটা সাপোর্ট করবে তাদেরকেও। তার মানে আমি মোটামুটি আপাত দৃষ্টিতে আমি সবাইকে গালি দিয়ে দিছি। হুম, আমার এরকম করা উচিত হয় না, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। হ্যাঁ, বিষয়টা সবাই দিকে সব দিকে যাচ্ছে, আমার ফ্যামিলিও জানছে, সবাই জানতেছে, আমাকে সবাই গালিগালাজও করতেছে, অনেক কিছু হচ্ছে। হুম, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি ওই যে আপুকে বিশেষ করে যে আমি গালিটা দিচ্ছি হেনা আপুকে, ওই আপুর সাথে আমি অবশ্যই দেখা করে, ব্যক্তিগত দেখা করে আপুর কাছে সরাসরি মাফ চাইবো। আর এখানে আরেকটা বিষয় যে আমি কোনো দলের সাথে এড না, আমি কোনো দলও করি না, আমি শিবিরও করি না। এখানে আমাকে শিবির শিবিরের সাথে হিসাবে বলে, ওইগুলো বলে সবাই পোস্ট করতে। আমি কোনো শিবিরে করিও না, শিবিরের সাথে আমার কোনো যোগাযোগ নেই, কোনো একটা ছবিও নাই ওদের কোনো প্রোগ্রামের সাথে আমার সাথে বা কোনো ছবিও নাই ওদের সাথে, আমার কোনো এডই নেই।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
আমি শিবিরও করি না, কোনো দলই করি না, দলও না ছাত্রলীগও না, আমি কিছুই করি না। এমনিতে আমি সবাইকে এমনিতে অতিরিক্ত পোস্ট দেই, যাই মন চায় তাই এটাই করি। অবশ্য আমার দোষ, সম্পূর্ণ দোষ আমার, এটা আমি আবেগও হোক আর যে কোনো আবেগের ঠেলায় হোক আর কোনো কিছু হোক আমি দিয়ে দিছি, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যাদেরই মনে কষ্ট দিই, সবারই মনে কষ্ট দিচ্ছি, সবাই প্লিজ মাফ করে দিবেন। আর আমি ওই আপুর সাথে আমি যেভাবে হোক দেখা করব, দেখা করে আপুর কাছে সরাসরি মাফ চাইবো। বিশেষ করে আপুকে যেহেতু উল্লেখ করেই এই কথাটা আসছিল, আমি খারাপ এক ভাষাটা ইউজ করছি, সবাই আমাকে মাফ করে দিবেন।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ভিপি প্রার্থী নারী নেত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আরও বিভিন্ন বিশ্ববিদ্যালয় ব্যাপকভাবে তারা বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে মাঠে নেমেছেন বিচারের দাবিতে। আসুন সরাসরি আমরা লাইভে বিস্তারিত আপডেট জানবো রিপোর্টে।
এস এম ফরহাদের বিরুদ্ধে যখনই রিট হয়েছে তখনই সে ব্যাপারে তার একটা রিয়াকশন আসবার কথা। সেদিন একদিন পার হয়ে চব্বিশ ঘন্টার অধিক সময় পার হয়ে দুই তিন দিন দুই দিন পার হয়ে পরের দিন যখন ডাকসু স্থগিতের ঘোষণা আসছে, তখন যখন কোনো শিক্ষার্থী রিয়াকশন দেয় তাহলে বুঝতে হবে তিনি এমন একজন শিক্ষার্থী যিনি ডাকসুর ব্যাপারে কনসার্ন, আমার ব্যাপারে কনসার্ন না, এমন কেউ একজন। এটা খুবই ক্লিয়ার সহজ আর্গুমেন্ট। এই জিনিসটা কালকে বুঝাবার পরও, ক্লিয়ার করে বলবার পরও একটা পক্ষ তাদের রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশের জন্য তারা হচ্ছে তাকে শিবির বানিয়ে প্রচার চালিয়েছে। দুঃখজনক হচ্ছে আর শুধু সেটি সেই দল করেনি, সেই দল কেন করেছে সে ব্যাখ্যায় আমরা যাচ্ছি। কিছু মিডিয়াও কালকে এমনভাবে প্রচার করছে যে মনে হচ্ছে যে হুমকিটা মনে হয় আমি দিয়েছি, এমনভাবে নিউজ প্রচার করছে। বেশ কয়েকটি, যেমন বেশ কয়েকটি পত্রিকাকে কনসার্ন জানানোর পরে তারা চেঞ্জ করেছে শিরোনাম, বলেছে আমরা তো তখন বুঝি নাই, আপনাদের প্রেস কনফারেন্সে আসি নাই, ফিডব্যাক জানি নাই, দেখি নাই, এই ধরনের এক্সকিউজ দেখিয়ে ভুলে আমাদের এটা হয়ে গেছে, আমরা ঠিক করে দিচ্ছি। এরকম বেশ কিছু বেশ কিছু পত্রিকা এবং পোর্টাল তাদের এরকম ফিডব্যাক দিচ্ছে। এটা কেন জানেন? কারণ আমি ক্লিয়ার করি। যুবদলের যুবদলের একজন কর্তৃক চাঁদাবাজির কারণে এক ব্যবসায়ীকে মাথায় পাথর দিয়ে আঘাত করার একটা ঘটনা আপনারা দেখেছেন, সে মারাও গেছে এক পর্যায়ে, এবং সেই নিউজটি সামনে এসেছে যুগান্তরের একজন রিপোর্টারের রিপোর্টের ভিত্তিতে।
ভাই, আমি কোন দিকে নিব ভাই? ভাই, আপনি আর ডানে কেন আনতেছেন? বামে নেন ভাই, হালকা বামে নেন।
এটি যখন সামনে আসছে যুবদল পরিচয়, তখন সারা দেশে বিক্ষোভ এবং মানুষের ক্ষোভ আপনারা লক্ষ্য করেছেন।
আরে ফ্রেমে আসছে। নিলে আমি ইয়ে পাচ্ছি না তো ভাই। ভাই, ইয়ে করে নিতে এই কথা বলুন প্লিজ।
তারপরে কি হয়েছে জানেন? তারপরে হয়েছে যুগান্তরে সেই সাংবাদিকের চাকরি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। এই নিউজে যুবদলের পরিচয় সামনে আসবার কারণে পরবর্তীতে সেই সাংবাদিককে যুগান্তর থেকে চাকরিচ্যুত করা হয়েছিল।
ভাই, আপনি আরো ডানে কেন আসতেছেন? আরে কথা কইস না তো ভাই, একটু প্লিজ।
এজন্য আপনারা সবাই ভয় পান, সাংবাদিকরা ভয় পায়।
বামে যান, বামে যান। ভাই, আপনার আঙ্গুলটা আসতেছে।
সাংবাদিকরা কি করে, আর কেউ কেউ বেশ কিছু হাউস, বেশ কিছু সাংবাদিক কেন যেন আবারও সেই সামনে আরেকটি পক্ষকে ফ্যাসিবাদ বানানোর পরিকল্পনার অংশ হয়ে গেছে, তারা সত্যটা প্রকাশ করতে পারছেন অনেকে।
আঙ্গুলটা তো আসতেছে। একটু প্লিজ ভাই, প্লিজ কথা বলিস না ইয়ে।
এটা খুবই দুঃখজনক। এখন আসি, ছাত্রদল কেন এই স্ট্যান্ড নিল, তারা নিশ্চিতভাবে সেটি মিথ্যা জানবার পরে কেন স্ট্যান্ড নিল সেটি একটু ক্লিয়ার করছি। আপনারা দেখেছেন কৃষি বিশ্ববিদ্যালয়ে ছাত্র দলের লোকজন বহিরাগত নিয়ে ভিতরে গিয়ে শিক্ষার্থীদের উপর হামলা করেছে, সেটি সামনে আসে নাই, আপনারাও মিডিয়ার সামনে আনান না, সেটি তাকিয়েছিলেন। আপনারা দেখেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থী শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে, শিক্ষক আহত হয়েছে। এই রক্তাক্ত একটি ঘটনা যিনি নেতৃত্ব দিয়েছেন সে স্থানীয় বিএনপি, এবং সেটিও সামনে আসে নাই। ইভেন সেই ঘটনার তাৎক্ষণিকভাবে বিএনপি তাকে তার দল থেকে বহিষ্কার করতে বাধ্য করেছে। এত শত সুস্পষ্ট প্রমাণ এবং ভিডিও থাকা সত্ত্বেও মিডিয়ায় সেটি সামনে আসেনি, এবং সেটি যখন সোশ্যাল মিডিয়ায় সমালোচনা হচ্ছিল, তারপরে রাবির ঘটনা আপনারা জানেন, রাবিতে ডাকসুর ডাকসুর ব্যাপারে তাদের আন্দোলন পরিচালনা পরিবর্তিত মানে সুষ্ঠু পদ্ধতিতে আন্দোলন না করে দাবি না জানিয়ে সরাসরি সেখানে ভাঙচুর এবং হচ্ছে তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে ডাকসুকে বানচাল করার জন্য, সেটিও তারা ব্যর্থ হয়েছে। এরকম চবি, রাবি এবং বাকৃবি সবগুলো ঘটনা, সর্বশেষ ডাকসু বানচালের ঘটনা, সবকিছুতে ব্যর্থ হয়ে এক পর্যায়ে এগুলো কিভাবে ঢাকবে, এগুলো সামনে আসবে সে আশঙ্কায় শিক্ষার্থীদেরকে ভয় পেয়ে তারা হচ্ছে এমন একটি ঘটনা ইয়া করলো যেটার ব্যাপারে আমরা নিজেরা অ্যাকশন নিয়েছি, নিজেরা লিখিত অভিযোগ দিয়েছি। ইভেন যে শিক্ষার্থীর ব্যাপারে হুমকি হুমকি দিয়েছে সে শিক্ষার্থীকে আমি ওভার ফোনে রিকোয়েস্ট করেছি টেক্সট করে যে হচ্ছে আপনি যদি কোনো ধরনের আইনি মামলা এখন না করে থাকেন দ্রুত মামলা করেন, এবং সে ব্যাপারে আমাদের লিগ্যাল টিম আপনাদেরকে সাপোর্ট দেবে। আমাদের আমি তাদেরকে ওই ভিকটিম শিক্ষার্থীকে যিনি হুমকি হুমকি পেয়েছেন সে শিক্ষার্থীকে, একে তো অভিযুক্ত ব্যক্তিকে যিনি অপরাধী তাকে পানিশমেন্টের আওতায় আনার জন্য প্রক্টর অফিসে আমি লিখিত অভিযোগ দিয়েছি। দ্বিতীয়ত যিনি ভিকটিম যিনি হুমকি পেয়েছেন তাকেও রিকোয়েস্ট করেছি আপনি আইনি অ্যাকশন নিচ্ছেন না কেন, আপনি আইনি অ্যাকশন নেন, সেখানে আমাদের লিগ্যাল টিম প্রয়োজন আপনাদেরকে সাপোর্ট দিবে, সেটিও রিকোয়েস্ট করেছি। এরপরও সেটি হয়নি এখন পর্যন্ত। এত কিছু মারিয়ে তাকে কেন যেন শিবির কর্মী, শিবির নেতা এই ধরনের বানানোর প্রোপাগান্ডায় ব্যস্ত। এটা আরো অনেক কিছু কারণ আছে। তার কারণগুলো হচ্ছে আপনি যখন আপনি যখন দেখেন যে গত পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত ছাত্র দলের একদম প্রমাণিত সত্য ধর্ষণের কেস তিরিশটা, চুয়াল্লিশটা, মানে গত মাস পর্যন্ত, গত এক তারিখ পর্যন্ত, আমি এই মাসটা কাউন্ট করছি না, আমার হচ্ছে মানে আপডেট যেটা গত মাসে এক তারিখ পর্যন্ত, এর আগের মাসে এক তারিখ পর্যন্ত ছিল তিরিশটা, যেগুলো একদম প্রমাণিত সত্য। এখন এই মাসে যোগ করলে চুয়াল্লিশটা হয়। এই যে সবগুলো প্রমাণিত সত্য ধর্ষণের কেস, তা সত্ত্বেও এবং এখানে গ্রেফতারও হয়েছে এই ধর্ষণের কেসে, যারা এরকম অব্যাহতভাবে ধর্ষণের কেসের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, শিক্ষার্থীরা তাদের তাদেরকে ভয় পায়। এই সব ঘটনা যখন সামনে আসে এগুলো কেমনে চাপা দিবে? একটা মানে আর কোনো ইস্যু না পেয়ে সেই ইস্যু সামনে নিয়ে আসার মতো তারা রাজনীতি করছে, এবং শিক্ষার্থীরা এটি নিশ্চয়ই শিক্ষার্থীরা বুঝে যে আপনারা কিভাবে কি করছে। আমরা আরেকটু কিছু আহ ইয়েতে যাবো, স্লাইড শেমিং এর ইস্যুতে যাবো। আজকে আপনারা দেখেছেন আজকে ছাত্ররা সব জায়গায় মিছিল করেছে, মিছিলের স্লোগান কি দিয়েছে দেখবেন, অনেক জায়গায় তাদের সেন্ট্রাল পেজে সেই মিছিলের ভিডিও আপলোড দিয়ে তারা এনজয় করছে। স্লোগান হচ্ছে একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, এবং পেজে ভিডিও আপলোড আছে, আপনি আপনি আমার কাছ থেকে নেবেন সেই ভিডিও, সেই ভিডিও পেজে আপলোড দিয়ে তাদের ছাত্র দলের সেন্ট্রাল পেজে সেটা আপলোড দিয়েছে। একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই করে স্লোগান ভিডিও সহ পেজে আপলোড দিয়েছে। এই স্ক্রিন রেকর্ড আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন।
তো এই ধরনের মানে নৃশংস প্রক্রিয়া যারা যেগুলো আওয়ামী লীগ ফলো করতো সেটি ছাত্রদল আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে। ছাত্র ছাত্রলীগের যা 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 বৈশিষ্ট্য ছিল, ধর্ষণের কেস, অন্তর্দ্বন্দ্বের কেস।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এ পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।